আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো চলে আসলাম প্রতিদিনের মতো আবার একটা নিউ ব্লগ নিয়ে। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখবেন অবশ্যই একটি করে সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। তো এখন হচ্ছে বিকেলবেলা, লড়াইস না কেন তো।
নেন কই থাকেন?
তো এখন হচ্ছে বিকেলবেলা, প্রায় প্রায় সন্ধ্যা আর কি। মানে ফুপু আসছে, ফুপু বান্ধবীও আর কি, নাকি দুটোটা না?
হুম হুম।
মানে ওর যে বোন ছিল, ওর বড়টা ওর সাথে হচ্ছে বান্ধবী ছিল, খুব ভালো সম্পর্ক ছিল, বিয়ে হয়ে গেছে।
এক ক্লাসমেট ছিল, এক ক্লাসে পড়তো।
হ্যাঁ হ্যাঁ, এক ক্লাসে পড়তাম, ক্লাসম্যান ছিলাম। আর এমনও মানে পর কেউ না, ফুপু। তারপর হচ্ছে আবার বান্ধবী সম্পর্ক। তো হচ্ছে বিকাল আসছে, বলতেছে যে পাট শাক তুলবো। তো আমাদের খেতে হচ্ছে পাট শাক আছে এখনো সুন্দর। পাটের মৌসুম কিন্তু শেষ, পাট লোয়া দেওয়া হয়ে গেছে। এই যে হচ্ছে গেন্ডারি ক্ষেত, বাইরে গেন্ডারি ক্ষেত। তো পাট হচ্ছে লট হয়ে গেছে, কিন্তু যে পরে যে পাট বোনা হয়েছে ওই পাট হচ্ছে রয়ে গেছে। তো ওইখানে হচ্ছে খুব সুন্দর পাট শাক। তো আসছে ফুপু শাক তুলে নিয়ে আসি। তো ভাবলাম ক্যামেরাটা অন করি, আপনাদের সাথে একটু কথা বলি, ভালো লাগবে। তো ফুল ভিডিওটি দেখবেন স্কিপ না করে। আজকের ভিডিও খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, চকের ভিডিও। কালা দেখা যায় কেমন?
মানে ওয়েদারটা তো সন্ধ্যা, সন্ধ্যা হয়ে গেছে গাই লেগা।
এই যে হয় এমনি ক্যামেরা ধরো। হ্যাঁ সন্ধ্যা, মানে সন্ধ্যা হয়ে গেছে তো এজন্য হচ্ছে কালো কালো লাগতেছে।
তাই
কালো লাগবো কেন, আমরা কি কালো নি? হ্যাঁ ধরো, এমনি ধরো।
ওয়েদারটা সুন্দর।
হ্যাঁ ওয়েদারটা কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ দেখাই বিকেল বেলার ওয়েদারটা খুব সুন্দর।
এই যে আমাদের পাট শাক, পাট ক্ষেত,
পাট ক্ষেত।
এখান থেকে আমরা শাক তুলবো।
হ্যাঁ
আপনারা যদি খাইতে চান তাহলে আসতে পারেন।
পাট শাক খেতে চাইলে আসতে পারেন, এখন আমাদের এখানে পাট আছে।
হ্যাঁ। হুম। আপনারা দেখতেই পারছেন ধানগুলি কত সুন্দর সবুজ।
গ্রামের প্রকৃতির সৌন্দর্যের কোনো তুলনা হয় না। আর গ্রামে ছোট থেকে বড় হয়েছি নাকি বেড়ে ওঠা, তো খুব ভালো লাগে আর কি গ্রামে আসলে।
হুম।
আর এবার হচ্ছে মানে প্রত্যেকবার আসলে চাচাতো ভাইয়ের বউরা সবাই হচ্ছে বাড়িতে থাকে, বিশেষ করে এবার কেউ নাই বাড়িতে, এজন্য হচ্ছে খুব খারাপ লাগে। আরো আমার ভাইয়ের বউ ও হচ্ছে বেড়াইতে গেছে, আর চাচাতো ভাইয়ের বউরা এরা হচ্ছে ঢাকা থাকে, মানে ঈদের সময় হচ্ছে সবাই বাড়িতে থাকে আর কি।
হুম।
তো এই হচ্ছে ফুপু, বললাম যে ভাল লাগে না, তো ভালো লাগে না শুই না হচ্ছে সে আসছে, তো আসাতে একটু ভালো লাগতেছে। ও বললো যে তাহলে ফুপু শাক তুলে নিয়ে আসি, আপু এরপরে মুখ দিয়া
শাক।
বান্ধবী বান্ধবী তো আপু বলা যায় নাকি, দুই রিস্তা আর কি।
হুম হুম। সমস্যা নাই, বলতে পারি।
তো হ্যাঁ
এটা আমাদের আপুই লাগে মনে করেন, বড় আপু।
আপু তোমার মার আপু কয়ে পরে আমার আপু কইবে, ঠিক আছে না?
সমস্যা নাই।
আল্লাহ।
মুসলমান মুসলমান ভাই বোন তো সমস্যা নাই।
হ্যাঁ
বলাই যেতে পারে। আমরা তো
তো ওই যে পাট খেতে অলরেডি চলে আসছি।
দেখতে পাচ্ছেন এই যে আমাদের পাট ক্ষেত।
শাকগুলো হচ্ছে খুব সুন্দর আর কি, আবাতি।
আমার ফুপি তুলতেছে।
হ্যাঁ আমি তুলি।
এই দেখেন আমার ফুপি শাক তুলতেছে।
পাট শাকগুলা না অনেক মানুষ এখান থেকে নেয় বুঝছো।
হুম।
ওদিন মায় কটা নিছিল, পরে ভালো যা লাগছে, খুব ভালো লাগছে, মানে ওদিনের পাট শাক আর কি।
হ্যাঁ, আমার মেজো আপা নিছিল, ও আবার চিংড়ি মাছ দিয়ে রান্না করছে না, অনেক মজা হয়েছিল।
পাট চিংড়ি মাছ দিয়ে ভাজি করছে।
হুম।
আমিও ঢাকা নিয়ে একবার চিংড়ি মাছ দিয়ে ভাজি করছিলাম, ভালো লাগছে।
হুম।
পাট শাক আছে না যে ডাল দিয়ে রান্না করে না, ওটাও কিন্তু খেতে ভালো লাগে মোটামুটি।
হুম। হুম।
ঢাকার মানুষে কত রকম কিছু খায়, ঢাকা যেয়ে যে কত কিছু খাওয়া শিখছি।
ঢাকার মানুষ তো পাই না, আর আমরা এগুলোই খাই না বলতে গেলে।
ঢাকায় যাইয়া হচ্ছে মানে এরকম এরকম আনকমন আনকমন জিনিস ঢাকার মানুষে খায়, কত কিছু খাওয়া শিখছি।
হুম।
যে কলা গাছ আছে না, আবাতি যে ছোট্ট কলা গাছগুলা, হ্যাঁ কলা গাছের চারা ভিতরের ওগুলা হচ্ছে মানে ডাল দিয়ে রান্না করে খায়, মাংস দিয়ে রান্না করে খায়।
হুম। কলা গাছের চারা। না, আমরা তো জানি যে কলা গাছের যে থুরগুলি খায়, কিন্তু
থোর না মানে আবাতি গাছ, কলা গাছ যেটা আবাতি কলা গাছটা আছে না, উঠায় পর ভিতরে চিকন একটা বাঁশির মতো থাকে, ওইটা খায়।
ও হ্যাঁ,
আমি গাজীপুরে হ
ওই ওইগুলি খায়। আল্লাহ, মানুষ আসলে কি যে খায় ঢাকার মানুষ, আর আমরা তো ওইগুলি খাই মানে শুনি নাই কখনো।
আমি গাজীপুরে বেড়াইতে গেছি না যে খালতো বোনের বাসায়, তারপর বিকেল বেলা হাঁটতে বের হয়েছি, মানে সাথে আর কি বাজার, তো বেচারা না নিয়ে গেছে, ওরা যে কি একটা নাম কয় ভুলে গেছি।
হুম। হুম। <coughs>
পরে আপু
এই দেখেন, হ্যাঁ, আমার ফুপি একা একা শাক তুলতেছে।
আর তুমি হচ্ছে ক্যামেরাম্যান, এই যে জান্নাত হচ্ছে বালতি ধরছে।
<chuckles> হ্যাঁ, এই যে ও শাক রাখতেছে।
তখন একটা কয় টাকা দাম জানো?
এই দেখেন আমাদের কাছে একটা ছাগলের বাচ্চা আছে, কত সুন্দর, কত কিউট, ও ঘাস খাচ্ছে। দেখতেই পাচ্ছেন আপনারা। আপনাদের হলো ব্ল্যাক বেঙ্গল <chuckles> ম্যান।
মানে শাওন কিন্তু এতটা কালো না, ওই যে সারা দিন রোদ্রে বল খেলে না, ঢাকা থেকে আসলে ভালোই লাগে।
<clears throat> হ্যাঁ, এই জন্যই
যে ঢাকায় ঢাকা থেকে কয়দিন ধরে এসে চেহারা করে
তো এখন তো দেখি শাওন অনেক মোটা হয়েছে, আর যে ইয়ে হয়েছে, সুন্দর হয়ে গেছে।
এখন।
দেশে থাকতো খেলতো আর ই করতো না, এই জন্য অনেক কালো হয়ে গেছে।
হ্যাঁ এখানে
<clears throat> এই দেখো শাক যেন পড়ে না, হ্যাঁ সুন্দর করে রাখো।
মানে কেমন আমার উন্না মুন্না ঠিক আছে না এমনি? পরে কেটে দেওয়া যাবো কথা, সমস্যা নেই।
হ্যাঁ ঠিক আছে।
আমার ছেলে
আপনারা যে যেখান থেকে দেখছেন ভিডিওটা সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন যত পারেন।
বন্ধুদের সাথে
হ্যাঁ, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর এরকম ভিডিও যদি আরও পেতে চান তাহলে আমাদের <clears throat> আমাদের ভিডিওটা ফলো দিয়ে রাখবেন, যেন আপনারা প্রতিদিন ভিডিও দেখতে পারেন এরকম ভিডিও।
ভিডিও সারা
এই দেখেন আমার ফুপির শাক, অনেকগুলি শাক তুলে ফেলেছে, অনেক শাক তুলছে, আমাদের বালতি ভরে গেছে।
আমি পাট খেতে ঢুকে গেছি নাকি?
আর শাক, এত শাক আমরা খাইও না, অনেক শাক।
তুমি নিবা না, এজন্য হচ্ছে একটু বেশি করে তুললাম।
হুম, এই জন্যই
আমাদের অল্প হলে হবে। তুম
আমাদের অল্পই লাগে, এখন অত বেশি খাই না।
মানুষ কয়জন তোমরা এখন বাড়িতে?
আমরা বাসায় এখন মানুষ ভাবিকে নিয়ে সাতজন।
অলরেডি সাতজন আছো।
হুম,
সাতজন কেমনে? দুই কাকা কাকি তিনজন, তুমি একজন চারজন, উর্মি একজন পাঁচজন, হ্যাঁ সাতজন।
সাতজন।
আগে কত লোক ছিল না?
হ্যাঁ, অবশ্যই অনেক লোক ছিল, আমরা ভাই বোন বেশি তো, এই জন্য।
তোমরা হচ্ছে ছয় বোন দুই ভাই, আটজন, আর দাদা দাদি দুইজন, দশজন ছিল, কাকি একজন।
দুই ভাই, জি জি। হ্যাঁ, সে তো সেদিনকে আসলো,
হ্যাঁ
তার আগে নানা বাড়ি বর্ডারে।
না আসলে কাকির চেহারাটা খুব সুন্দর।
দেখেন আমার ফুপি কত সুন্দর করে শাক তুলতেছে।
ওটা একটা উপরে সাপ।
হুম, তুমি দেখাই দিও।
আমার কাগজ।
হ্যাঁ, আমার ফুপি
তো এই যে আমাদের হচ্ছে শাক তোলা শেষ, কম তুলিনি, এক বালতি অলরেডি তুলা ফেলছি। এক বালতি তোলা হয়েছে না?
দেখছেন কতগুলি শাক তুলছে আমার ফুপি। দুজন তো নেব, তার জন্য বেশি করে তুলছি আমরা।
তুমিও তো নিবা। পুরা যেন দেখা যায়। হাঁটো হাঁটো তুমি আস্তে আস্তে।
হুম,
তো শাক তোলা শেষ, বাসায় চলে যাচ্ছি।
এখন আমরা বাসা যাচ্ছি।
এই যে এখন না রোদের একটু চিলটা উঠছে না, বিকেলবেলা ওয়েদারটা কিন্তু খুব ভাল লাগে, বিশেষ করে একটু হাঁটলে মনটাও ফুরফুরা হয়।
হুম হুম, রোদ উঠছে।
তো এজন্যই হচ্ছে ও ও আসছে। আমি সকালে বলছি যে এবার বাড়িতে কেউ নাই, ভাল লাগতেছে না।
আমি আবার একা একা তো ভাল লাগে না, অনেক ভাল লাগে।
এই যে মানে এখন বেলটা না একদম লাল লালচে হয়েছে না, খুব ভাল লাগতেছে না?
হুম, আসলে আমার কিন্তু অনেক সুন্দর লাগতেছে।
পিছনে ওদিকে ঘোরো একটু দেখাও।
আমরা মানে কালো হলো সুন্দর লাগতেছে।
ডিম কালার।
এই কালো নি,
কালো কিন্তু আমি, আমার ফুপি অনেক সুন্দর, দেখতে পারছেন।
তুমিও সুন্দর।
সম্ভব হবো, এটা ডিম কালার।
হুম, হয় দেখো ভালোটা, সূর্যটা দেখেন
ও বাবা, দেখছেন সূর্যটা পুরো ডিমের কুসুম আছে না, ওরকম হয়ে গেছে।
যে কতটা ভালো লাগতেছে, অনেক ভালো লাগতেছে সূর্যটা,
ইয়েস,
না ভালো লাগতেছে না?
এরকম একটা বিকাল যেন প্রতিদিন হয় আমাদের।
হুম, এরকম একটা বিকেল যেন প্রতিদিন হয়। তো দোয়া করবেন সবাই।